বহুদিন হয়ে গেল আমি একটা সোনালি রঙের বিকেল দেখি না। মন মতো কড়া লিকারের গরম চায়ের চুমুক দিয়ে বারান্দায় পা দুলিয়ে বসা হয় না। আমি দুপুরের তপ্ত গরমে হেঁটে প্রিয় না হলেও সব সময় যে বান্ধবীটা সাথে থাকে তার সাথে এক গ্লাস লেবুর শরবত খাওয়া হয় না। বহু যুগ হয়ে গেল দুপুরের ভাত খেয়ে পাতলা লেপটা গায়ে মুড়িয়ে শুধু হাতটা বের করে বইয়ের পাতা উল্টাই না। আমার মাথায় অনেক দিন ধরে ফেলুদা, হিমু, শুভ্র আর মিসির আলি ঘোরে না, ঘোরে না কালপুরুষ, ঘোরে না জয়িতা। রেমিকে ধ্রুব কি ভালোবাসল, সেই দূরবীন আর ঘোরে না। আমাকে পড়তে হবে আজকেই শেষ পাতায় কে কাকে খুন করলো, জানতে হবে বাদশাহের আংটিটা আসলে কোথায় রেখেছিল ফেলুদা। এইটা নিয়ে ঝুপ করে সন্ধ্যা নামার পরও জানলার পাশে বই নিয়ে বসি না। মায়ের বকা খাই না আমি বহুদিন। অন্ধকারে পড়ে চোখ শেষ করে ফেলবি বলে মাকে দেখলেই আমি টুপ করে লেপের নিচে বই ঢুকাই না। সেই দুরু দুরু শব্দটা বুকের কাছে বহুদিন বাজে না। টেস্ট বইয়ের ভেতরে নিয়ে আমি মাসুদ রানা পড়ি না, পড়ি না নতুন কোন অভিযানে গেল কিশোর মুন্না আর পাশা। আমার একটা সোনালি রঙের বিকেল ছিল। এই ব্যস্ত পায়ে ঘরে ফেরার জীবন সে তো চুরি করে নিল, তার অভিযোগ কোন থানায় হয় জানা আছে কারো? কলমে দোলনা বড়ুয়া তৃষা।